আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে আপনার জন্য ইউনিক একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে, যেটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে চলে আসতেছে এন্ড সম্পূর্ণ ড্রেসটা সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস, যেটা হচ্ছে বিন হামিদের মায়রা ব্র্যান্ডের মায়রা ক্যাটালগের থাকবে। তো সম্পূর্ণ ক্যাটালগটা যেরকম থাকছে সেম টু সেম কিন্তু আপনারা হুবহু ড্রেসটা পেয়ে যাবেন। তো যারা লাক্সারি শিফনের ড্রেসগুলো পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন। একদমই লেটেস্ট ডিজাইনের থাকবে, হাতাতে সম্পূর্ণ কাজ করা, গলাতে টার্সেল করা থাকছে অ্যান্ড ফুল ড্রেসটা সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। দোপাট্টার মধ্যে কিন্তু কাটওয়ার্ক করা পাচ্ছেন, আর মাঝখানে জমিনে সম্পূর্ণ ছিটা কাজ করা থাকবে। দোপাট্টারও কিন্তু সম্পূর্ণ লাক্সারি শিফন থাকছে অ্যান্ড প্যান্ট প্লাস ইনারটা সম্পূর্ণ হচ্ছে সান্তুনের মধ্যে থাকবে, 4 পিস এগুলো। তো সেম ডিজাইনটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমরা তিনটা কালারই খুলে দেখাবো। এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র কত ভাই?
2200।
2250 টাকা। তো এটার মধ্যে তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের স্টকে। আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারবেন, অথবা কিন্তু ঘরে বসে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার কিন্তু যোগাযোগ করতে পারেন। আর যারা পাইকারি নেবেন তারা সরাসরি নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা প্যান্ট প্লাস ইনার, এ হচ্ছে দোপাট্টা। পাইকারি প্রাইসটা কিন্তু আরো কম থাকবে, সেই ক্ষেত্রে যোগাযোগ ক্ষেত্রে কিন্তু আপনার প্রাইসটা জেনে নেবেন।
6 পিসের উপরে।
6 পিসের উপর নিতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ ওড়নাটা কিন্তু লাক্সারি শিফন থাকছে। অ্যান্ড লাস্ট কালার আজকের ভিডিওর, এটাও কিন্তু অনেক সুন্দর, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ থাকবে। দেখেন কাজের ফিনিশিংগুলো জাস্ট মাথা নষ্ট। মাত্র 2250 টাকা কিন্তু আপনারা 4 পিস পেয়ে যাচ্ছেন, একদমই লেটেস্ট ডিজাইনের। তো প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা এরকম ক্যাটালগ পেয়ে যাবেন, যে কোনো কালারের সাথে কিন্তু সেম কালারের সাথে হচ্ছে সেম ক্যাটালগ পেয়ে যাবেন। তো ভিডিও শেষ করার আগে আমাদের শোরুমের লোকেশন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে messrs Billal enterprise, showroom 361, Elephant Road, Dhaka 1205। এখানে যে নাম্বারগুলো আছে এখানে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে। যারা হোয়াটসঅ্যাপে প্রবলেম হবে তারা ইমোতে কন্ট্যাক্ট করবেন, অথবা ফেসবুক পেজে আপনারা সরাসরি অর্ডার করে ফেলবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।